আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি। এটা আরেকটা বাথরুম, কোনো কিছু নেই, কোনো কিছু নেই, সব একদম শূন্য। এই যে আপনাদেরকে দেখিয়ে রাখি লাগেজ, এগুলো হয়তো বঙ্গবন্ধুর আমলের লাগেজ এবং এগুলো সংরক্ষণ করা ছিল। আমরা এখন এখান থেকে বের হয়ে নিচে নামবো, আমরা দেখব অন্য বিল্ডিংয়ের কি অবস্থা, তারপরে পাশের যে ইয়েটা আছে এইটা আমরা দেখার চেষ্টা করব। আপনারা এতক্ষণ দেখছিলেন যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই সিঁড়ি দিয়ে আমরা নামবো এখন। এটা পুরনো বাড়ির সিঁড়ি, মানে প্রথম বঙ্গবন্ধু বত্রিশ নম্বরের যে বাড়িটা, মূল বাড়ি, সেই বাড়ির সিঁড়ি। ধাও ধাও আগুনে পুড়েছে পুরো বাড়ি। পাঁচই আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদত্যাগ করে তিনি দেশ ত্যাগের পরই নারকীয় তাণ্ডব চলে পুরো ইয়ে জুড়ে, পুরো পুরো বত্রিশ নম্বর জুড়ে। এতটুকু এতটাই তাণ্ডব চলে যে কোনো বিন্দুমাত্র স্মৃতি এখানে নেই। দেখতেই পাচ্ছেন সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। নতুন প্রজন্ম আর ইতিহাস সম্পর্কে জানতে পারবে না। পৃথিবীতে যুগে যুগে সরকার পরিবর্তন হয় বিভিন্ন দেশে, যারা এইখানে কিছু স্মৃতি কাঠের রয়ে গেছে, এইটা মনে হয় আগুনের তাণ্ডব লাগেনি, এই জন্য বেঁচে গেছে আর কি। এগুলো ব্যবহার্য জিনিস, ব্যবহার্য জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, ফুলের টব। তারপরে আমরা যদি সব দেখাই, দেখানোর চেষ্টা করছি আমরা আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এইটা হচ্ছে আরেকটা রুম, এই এই যে এই যে এখানে যা যা ছিল সব ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা এখন দেখি আর কোন রুমে, এই রুম তো একদম অন্ধকার, এখানে কোনো আলো নাই, আপনারা দেখতেই পাচ্ছেন একটা ভুতুড়ে অবস্থা। এই দিনের বেলাও এই বাড়িটি সূর্যের আলো থাকলেও বাড়িটি পুরোপুরি ভুতুড়ে একটা পরিবেশ তৈরি হয়েছে। ইতিহাসকে ধ্বংস করে দেওয়ার যে একটা প্রক্রিয়া, একটা অত্যন্ত পরিকল্পিত প্রক্রিয়া ইতিহাস ধ্বংস করার, তা এটা হচ্ছে উজ্জ্বল দৃষ্টান্ত। আমরা দেখলাম বঙ্গবন্ধুর পুরো বাড়িটা, আমরা চেষ্টা করব পরের অংশটা, নতুন যে অংশটা হয়েছে সেই অংশটার চিত্রটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালি জাতির, বাংলাদেশের অভ্যুদয়ের সঙ্গে যার আর সম্পর্ক, বাঙালি জাতির জন্মের সঙ্গে যার সম্পর্ক, যার হাত দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল, যার নেতৃত্বে বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম হয়েছিল, এইটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লিফট, দেখতেই পাচ্ছেন লিফটের অবস্থা। হ্যাঁ, লিফট বলতে কোনো কিছু নেই এখন। এটা বাইরে থেকে আপনাদেরকে ভালো করে দেখাবো, এটা শুধু এখানে দেখালাম, বাইরে থেকে ভালো করে দেখাবো। আমরা একটু নামবো, নেমে দেখবো কোন দিকে যাওয়া যায়, গিয়ে আমরা বাকি অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এটা হচ্ছে নতুন সিঁড়ি, এটা হচ্ছে নতুন সিঁড়ি। জাদুঘর ছিল যেহেতু লোকজন বাইরে থেকে আসতো এবং জাদুঘরে এই টিকিট কেটে ঢুকতে হতো, এই জন্য এটা বুঝেই যাচ্ছে। ভাগ্যিস আমাদের যে লুটেরা যারা যারা লুটপাট করেছেন তারা এগুলো খুলে নিয়ে যান নাই। এইটা হচ্ছে একটা বিষয়। এই হচ্ছে লিফট, আপনাদের আবার দেখাই। এই হচ্ছে লিফট, লিফট আপনাদের দেখুন, এই হচ্ছে লিফট। লিফট একদম পুরোটা সব শেষ একদম। এটা বোধহয় জেনারেটর রুম টুম ছিল, বাইরে থেকে দেখছি আমরা। হ্যাঁ, কোনো কিছু নেই, কোনো কিছু নেই। এইটা হচ্ছে এটা হচ্ছে গাড়ির গ্যারেজ, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি নেই। বাইরে কিছু গাড়ি ছিল, এগুলো পুরো সারকার হয়ে গেছে, একদম ছাই হয়ে গেছে। এটা একটা রুম ছিল, সম্ভবত টিকিট কাউন্টার মেবি, আমরা বুঝতেছি না, সম্ভবত টিকিট কাউন্টার। তারপর আমরা এদিকে যাই, নতুন অংশটা আমরা একটু দেখি। সব কিছু বলতে গেলে পোড়ার সঙ্গে সঙ্গে লুটপাট হয়ে গেছে। স্মৃতি বলতে এখন আর কোনো কিছু নেই, ইতিহাস মুছে গেছে, মুছে ফেলে দেওয়া আছে। ইতিহাসের এই এই নির্মম যে সত্যটুকু হচ্ছে ইতিহাস থেকে শিক্ষা নেয় না। এই যে কিছু বই সংরক্ষণ করা হয়েছে যতটুকু পারা যায়, যতটুকু পারা যায়, কিন্তু সব না। এটা হচ্ছে নতুন ভবন। এই ভবনে জাদুঘরের নানা অংশ এখানে সম্প্রসারণ করা হয়েছিল, কিন্তু এই ভবনটিও একদম ভেঙ্গে আমরা একটু ভিতর দেখব। এটা একটা হল রুম ছিল, এটা একটা হল রুম ছিল, থিয়েটার রুম, যেখানে বঙ্গবন্ধু সম্পর্কে হয়তো অনেক ইতিহাস জানানো হতো। কিছু নেই, সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে নতুন বিল্ডিংয়ের। আমরা এই বিল্ডিংয়ের উপরের দিকে একটু উঠবো, কিন্তু আপনাদের দেখিয়ে রাখি এই দুইটা লিফট, লিফটও মানে গুলি একা পঁচাত্তরে যেভাবে গুলি করা হয়েছিল দেয়ালে দেয়ালে, এবার হয়তো গুলি না, কিন্তু লিফটে একদম ভয়াবহভাবে তাণ্ডব চালানো হয়েছে। একটু আপনাদেরকে যদি দেখাই, এই ধরেন লিফটে কী পরিমাণ তাণ্ডব পড়েছে আর কি, এটা বোঝাই যাচ্ছে।
লোকজন দশ টাকা নিয়ে ঢুকতেছে রিক্সায় করে।
আমরা দেখি এই এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সম্প্রসারিত জাদুঘর ভবন, চতুর্থ তলা থেকে শুরু। লিফটের তিনের বোতাম চেপে উঠতে হবে, চতুর্থ তলা থেকে ভিতরে সিঁড়ি দিয়ে নেমে দ্বিতীয় তৃতীয় তলা আসতে হবে। আমরা একটু দেখি, লিফট যেহেতু নাই, আমরা একটু চেষ্টা করি উপর দিকে ওঠার।
আমি জানি চার পাঁচটা মোবাইল নিয়ে।
কি নির্মম, কি নির্মম, আপনাদেরকে বোঝানো যাবে না। আমরা এটা আসলে বোঝানোর মতো অবস্থায় নেই। এই জাদুঘরটা আপনাদের দেখাই। এটা হচ্ছে বঙ্গবন্ধুর নতুন জাদুঘরের প্রথম তলা। চারতলায় আমরা উঠবো আস্তে আস্তে, এটা আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাই। সব অন্ধকার পুরা। এই নতুন ভবনটাও পুড়িয়ে ফেলা হয়েছে এবং সব ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আমরা যদি উপর দিকে উঠি, আমরা যদি উপর দিকে উঠতে চাই তাহলে আমরা দেখব গিয়ে কী অবস্থা। এখানে কিছু বইপত্র আমরা দেখতে পাচ্ছি। এই যে হ্যাঁ, বইপত্র কিছু সংরক্ষণ করা গেল, আলটিমেটলি ইতিহাস সংরক্ষণের আর কোনো সুযোগ থাকলো না। এই যে এই যে আপনাদেরকে দেখাই, এগুলো সব পুড়ে পুড়ে তারপরে পুরার পরে এসে কুচিয়ে কুচিয়ে, এই যে জয় বাংলা যুদ্ধের একটা ছবি উনিশশো একাত্তরে দেখাই যাচ্ছে, একাত্তর সাল লেখা যুদ্ধের ছবি। এগুলা নিচে কী ছিল এটা দেখার কোনো উপায় নাই। আমরা যদি এইটা দেখি, এইটা হচ্ছে বঙ্গবন্ধু বিভিন্ন জায়গায় যাদের সাথে কথা বলেছেন, দেখা করেছেন, বেগম মুজিবের বাসভবনে। তারপরে আমরা যদি একটু আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো ইতিহাসটাকে একদম মুছে দেওয়া হয়েছে। ইতিহাস মুছতে যা যা করা দরকার সেটা করা হয়েছে। এইগুলো এইগুলো ছিল সাতই মার্চের ভাষণের যে চিত্র, সেই চিত্রটুকু আমরা দেখতে পাচ্ছি এখানে, দেখতেই পাচ্ছেন। আমরা আর একটু ভিতরে যাব একটু পরে। হ্যাঁ, আপনারা দেখেন এই বঙ্গবন্ধুর একটা ছবি, হয়তো এইটা কোথায় জাতিসংঘে, আমরা যদি এটা একটু করি, জাপানে বক্তৃতারত বঙ্গবন্ধু, প্রাপ্তিসূত্র বঙ্গবন্ধু ভবন। এটা জাপানে বঙ্গবন্ধু যখন বক্তব্য রাখছিলেন তার চিত্র। এইটা ছিল গণহত্যার কিছু ছবি, কিছু নেই, কিছু নেই। হ্যাঁ, পঁচিশ মার্চ কালোরাত্রি ও গণহত্যার ছবি এটা ছিল। মানে এগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। পঁচিশ মার্চ কিছু ছিল না বাংলাদেশের ইতিহাসে, সেটাই বোঝানোর চেষ্টা করা হয়েছে। স্বাধীনতা ঘোষণা মার্চ ও গ্রেপ্তার। আর আমরা যদি এই দিক থেকে দেখি, স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতার ঘোষণা এই যে ইংলিশ এবং বাংলা দু জায়গায় আছে। পয়েট অফ পলিটিক্স, বঙ্গবন্ধুকে বলা হয় রাজনীতির কবিতা, কবি বঙ্গবন্ধুকে বলা হয় রাজনীতির কবি, সেই কথাটাই এখানে বলা হয়েছে। এটা পড়ে গেছে, এটা বাষট্টি নম্বর স্মৃতি। আমরা আরও একটু সামনে যদি যাই, এইটা হচ্ছে বাহাত্তর সালের একটা চিত্র, বাহাত্তর সালের চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো এখন সবই পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ, সবই পুড়ে যাওয়া ধ্বংসস্তূপ। আমরা দেখি এই এই এইটা দেখি, বঙ্গবন্ধুকে দেখা যাচ্ছে পুড়ে যাওয়া বঙ্গবন্ধু। এই যে বঙ্গবন্ধুর আরেকটা ছবি, এটা পুড়ে নাই, এটা সংরক্ষণ হয়ে গেছে কাকতালীয়ভাবে, এইটা এখনো আছে। হ্যাঁ, এই হচ্ছে আমরা বাকি ইতিহাস কি হবে আমরা জানি না। এদেশ সাতই মার্চের ভাষণ সম্ভবত এটি, যেহেতু পড়ে গেছে লেখাটা দেখা যাচ্ছে না কোথাও, তবে ধারণা করা এটা সাতই মার্চের ভাষণ, স্বদেশ প্রত্যাবর্তন। এই চিত্রটা হচ্ছে স্বদেশ প্রত্যাবর্তনের। এই যে এটা এখানে ফেলে আছে, আমরা এটা তুলতেছি না, এভাবেই থাক, আমরা এভাবেই ছবিটা তুলি <clears throat> উপর করে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা হুম এবং ভাঙ্গা কাচের মধ্যে পাড়া দিয়ে তুলতে হবে এগুলো, ভয়াবহ অবস্থা। স্বদেশ প্রত্যাবর্তন, এটা হচ্ছে দৈনিক বাংলা। আরেকটু আপনাদেরকে দেখাই, বুঝতেই পারছেন আমি একদম কাচের মধ্যে কাজটা করতেছি। একদিন হয়তো থাকবো না, এই রেকর্ডগুলো থেকে যাবে, পোড়াবাড়ির রেকর্ডগুলো থেকে যাবে। এই অংশ আপনারা দেখলেন, আমরা আরেকটু দেখি। এই অংশে এইখানে একটা পড়ে আছে, মানে পুড়ে গিয়ে পড়ে আছে। এই এই যে একাশি নম্বর যে এটা, বঙ্গবন্ধু প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের হাতে চাকরি পুনর্বিন্যাস কমিটির রিপোর্ট তুলে দিচ্ছেন ডক্টর মুজাফফর চৌধুরী। আমরা এই ছবিটা দেখতেছি, ডক্টর মুজাফফর চৌধুরী তুলে দিচ্ছেন। হ্যাঁ, তারপরে এগুলো আমরা দেখতেই পাচ্ছি, সব পুড়ে গেছে নতুন দিনের প্রত্যাশায়।
উনিশশো তিয়াত্তর পুনর্গঠন। আমরা যদি পুনর্গঠনের গল্পটা দেখি, উনিশশো তিয়াত্তর সালে ষোলো ডিসেম্বর বঙ্গবন্ধু বীর মুক্তিযোদ্ধাদের বিশেষ খেতাবে ভূষিত করেন। বিশ্ববিদ্যালয় কালাকানুন আইন বাতিল করে নতুন আইন চালু করেন। শিক্ষা সংস্কারের জন্য ডক্টর কুদরতি খুদার নেতৃত্বে গঠিত হয় শিক্ষা কমিশন। গণতন্ত্র সমাজতন্ত্রের উপর ভিত্তি করে প্রণীত হয় প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা উনিশশো তিয়াত্তর থেকে আটাত্তর। এ পরিকল্পনা ছিল দেশের অর্থনৈতিক উন্নয়নের এক অমূল্য দলিল। সোভিয়েত রাশিয়ার সাহায্যে সমুদ্রবন্দর থেকে পাক বাহিনী রেখে যাওয়া মাইন ও ডুবোজাহাজ অপসারণ করে বন্দর সচল করা হয়। পনেরোশো কিলোমিটার বিদ্যুৎ লাইন, তিনশো মেগাওয়াট পাওয়ার স্থাপন, পাঁচ হাজার বিদ্যুৎ পোল নির্মাণ, নয় হাজার বিদ্যুৎ শ্রমিক নিয়োগ করেন নিয়োগ করেন। বিভিন্ন জায়গায় ব্রিজ নির্মাণ, মৎস্য বন্দর স্থাপন, তেজগাঁও বিমানবন্দর সংস্কার ও আন্তর্জাতিক বিমানবন্দর এর অসমাপ্ত কাজ আত্মনিয়োগ করেন। বঙ্গবন্ধুর বলিষ্ঠ নেতৃত্বে উনিশশো একাত্তরে ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাংলাদেশ নতুন করে গড়ে উঠতে থাকে। হ্যাঁ, এই এইগুলাই এই গল্পগুলাই এখানে লেখা আছে। এবং এটা সম্ভবত উনিশশো চুয়াত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সংসদে যে ভাষণ ভাষণ দিয়েছেন, এই ভাষণের একটা চিত্র দেখলেন। আমরা এখন আরেক ফ্লোর উপরে যাব, সেটা দেখে তারপর আমরা নিচে নেমে যাব। আমরা এইদিকেই কাঠের সিঁড়ি দিয়ে উঠি। আচ্ছা, এইগুলো তো আপনাদেরকে দেখানো হলোই। ঘরে ঘরে দুর্গ গড়ে তুলে এই পোস্টারগুলো, বাহান্ন তিপ্পান্ন সাতই মার্চের ভাষণ একদম। হুম, এটা মোটামুটি সংরক্ষণ আছে, যেহেতু ঢাকা ছিল, ছিঁড়ে ফেলার চেষ্টা করা হয়েছে, ছিঁড়তে পারেনি। আমরা এই সিঁড়ি দিয়ে উঠি। এই যে এই বোধহয় শেষ ফ্লোরে আমরা উঠলাম, চতুর্থ তলায়। এটা এখনো ঢাকা আছে, এইগুলো ঢাকা আছে। চতুর্থ তলায় কিছু ছবি সংরক্ষণ আছে এখনো, যেগুলো স্লাইডগুলো ঝুলিয়ে রাখা হয়েছিল প্রদর্শনীর জন্য, সেগুলো এখনো আছে, মোটামুটি বেঁচে আছে, সংরক্ষণ না, বেঁচে আছে, বেঁচে আছে। এটা হয়তো এতটুকু পর্যন্ত আর তারা উঠতে পারে নাই। তারা মনে করেছিল, যারা আগুন দিয়েছিল তারা মনে করেছিল যে আর বোধহয় রবিবারের দৈনিক পাকিস্তান, মুজিব সকল সকলের মুক্তি লাভ।
আমরা যদি এইটা দেখি একটু, এগুলো সব ছিঁড়ে ফেলা হয়েছিল, দেখে রাখা হয়েছে, সব ছিঁড়ে ফেলা হয়েছে। যুক্তফ্রন্ট উনিশশো চুয়ান্ন, বঙ্গবন্ধু নৌকাতে। এই হচ্ছে চিত্র বঙ্গবন্ধু মিউজিয়ামের। এগুলো আপনাদের দেখিয়ে দেখিয়ে রাখি। এগুলো হচ্ছে বঙ্গবন্ধু মিউজিয়ামের চিত্র। উনিশশো বাহাত্তর সতেরো মার্চ উনিশশো বাহাত্তর সাল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা কার্ড, সেই কার্ডটি পুড়িয়ে ফেলা হয়েছে। হুম আমরা এখান থেকে একটু ভালো করে দেখি। এই যে এই গ্লাসের ভিতরে ছিল কার্ডটি, কার্ডটি পুড়িয়ে ফেলা হয়েছে। এখানে বঙ্গবন্ধু পরিবারের লোকজন, বঙ্গবন্ধুর বংশ পরিচয়, বঙ্গবন্ধুর বংশ পরিচয়, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘর। এখানে লেখা আছে এদিকে নামার পথ, কিন্তু এখন আপনি চতুর্দিকে নামতে পারবেন। এমন একটা অবস্থা তৈরি হয়েছে এখন আর নামার জন্য কোনো সমস্যা নেই। আমি দুনিয়ার কাছে সাহায্যের আবেদন জানিয়েছি, আমি সাহায্য চাই, কিন্তু স্বাধীনতা বিক্রি করে সাহায্য চাই না। খুবই মূল্যবান একটা কথা। এখন এই স্বাধীনতা বিক্রির জন্য নানা চেষ্টা চলছে, এখন আমাদের স্বাধীনতা বিক্রি হয় কিনা এটা দেখার বিষয়। আমরা তাহলে এবার নামবো, একেবারেই শেষ, আমরা দেখলাম সব ফ্লোর। আর শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দৃপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠিল জল, হৃদয় লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা। কে রুদে তাহার বজ্রকণ্ঠী গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের, এটা নির্মলেন্দু গুণের একটা কবিতা বঙ্গবন্ধুকে নিয়ে লেখা, এই দেয়ালে স্থান পেয়েছিল। যাক, মোটামুটি আপনাদের পুরো চিত্রটা দেখালাম বঙ্গবন্ধুর আর বাড়িতে, পুরনো এবং নতুন দুই বাড়িতেই ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই, সেটা দেখিয়ে আমরা এখান থেকে এখন বের হব আপনাদের কাছে, আপনাদের কাছ থেকে। আমরা আশা করছি যে এই জাতি অনুধাবন করবে তার ইতিহাস মুছে ফেলার যে চক্রান্ত ষড়যন্ত্র, যেভাবে ইতিহাসকে মুছে ফেলা হলো, যেভাবে ইতিহাসকে ধ্বংস করা হলো, একদিন হয়তো এই জাতি আক্ষেপ করবে, একদিন হয়তো এই জাতি কান্নায় ভাসিয়ে দিবে, তখন সেই কান্না শোনার সময় কারো থাকবে না। খুবই দুঃখ, খুবই কষ্ট এই বাংলার জন্য। এটা হচ্ছে বত্রিশ নম্বরের পুরনো বাড়ি। এখান থেকে আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে বত্রিশ নম্বরের পুরনো বাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন পুরনো বাড়িটা। এই পুরনো বাড়ি পিছন দিকে সিঁড়ি করা হয়েছে জাদুঘরে ওঠা নামার জন্য, এবং টিকিট কাউন্টার সহ সব কিছু ছিল। আর পুরনো বাড়ির চিত্রটা পুরোটাই আপনাদেরকে দেখিয়েছি। এখানে আপনাদেরকে দেখিয়ে রাখি যে এখানে বইপত্র যেভাবে পড়ে আছে অগোছালো, সেটা দেখালাম। আর এরই সঙ্গে আমরা এখান থেকে এখন বের হয়ে যাব। আপনাদেরকে এই চিত্র আগেই দেখিয়েছিলাম। এই পর্যন্ত আজকে।